বাকি ঘাটগুলো তার জন্য আসান হয়ে যাবে। আর যদি নামাজের হিসাবটা সঠিকভাবে না দিতে পারে তাহলে বাকি ঘাটগুলো তার জন্য কঠিন থেকে কঠিন হয়ে যাবে। এই জন্য আমরা নমাজ আদায় করতাম। নমাজ ছাড়া কিন্তু কোনো মুক্তি নাই। আমি আপনি যে কোনো মুসিবতের মধ্যে পড়ি, যে কোনো আপনার সমস্যার মধ্যে পড়ি, আমরা দুই রাকাত নামাজ পড়তাম। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে আমার মুমিন বান্দা বান্দি সকল, তোমরা যদি কোনো অভাবের মধ্যে পড়বাই, কোনো মুসিবতের মধ্যে পড়বাই, তাহলে দুইটা জিনিসের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও। এক নম্বর হইল আস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। প্রথম নম্বর হইল সবরের মাধ্যমে তুমি আমি আল্লাহর কাছে সাহায্য চাও। দুই নম্বর হইল নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও। নামাজ এবং সবরের মধ্যে যদি নামাজ এবং সবরের মধ্যে যদি আপনার নামাজের মধ্যে ধৈর্য করিয়া আমি আল্লাহর কাছে সাহায্য চাও, তাহলে অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব। সুবহানাল্লাহ। আমি আপনি মুসিবতের মধ্যে পড়ব, আর মুসিবত আল্লাহ তাআলা দিবা। মুমিন বান্দা এবং বান্দি যে যত বেশি আল্লাহর কাছে রইব, তারে তত বেশি আল্লাহ তাআলা পরীক্ষা করবা।
সুবহান।